ম্যাগি দিয়ে আজ অপূর্ব স্বাদের নাস্তা অথবা টিফিন রেসিপি শেয়ার করছি। মাত্র দশ মিনিট হাতে সময় থাকলেই এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। যেমন সময় কম লাগে, তেমন উপকরণও কম লাগে, আর খেতেও খুব সুস্বাদু হয়। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে খাবে। টিফিন বক্সেও দেওয়া যেতে পারে, আবার সকালে ব্রেকফাস্ট হিসেবেও খাওয়া যেতে পারে। তো প্রথমে আমি নিয়েছি চারটে ম্যাগি। ম্যাগিটা আমি নর্মাল যেরকম ম্যাগি তৈরি করে ঠিক সেরকমভাবেই একটু সামান্য নুন দিয়ে ম্যাগিটা করে নেব। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যাতে ফেলে না দিতে হয়, একেবারে ম্যাগিটা সিদ্ধ হওয়ার পরিমাপ বুঝেই পানিটা দিয়ে দিতে হবে। তারপর একটা পাত্রে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি আর ডিমের কুসুমগুলো আলাদা করে নেব। আমার এখানে ডিমটা ভাঙতে গিয়ে কুসুমটা একটু মিশে গেছে, আমি আলতো হাতে তুলে নিচ্ছি। তোমরা সাবধানে ডিমটা ভাঙার চেষ্টা করবে। আর তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থেকো। এরকম সহজ সাধারণ আরও নিত্য নতুন অনেক রেসিপি আছে আমার পেজে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো ডিমের কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি। এই পর্যায়ে ডিমের কুসুমটা একটু ফেটিয়ে নেব। এখানে নুন বা কোনো কিছুই আমি দিচ্ছি না, শুধু একটু ফেটিয়ে নিলেই হবে। তারপর কুসুমটা ফেটানো হয়ে গেলে ডিমের কুসুমটা একটা সাইডে রেখে সাদা অংশটা নিয়ে নেব। তারপর সাদা অংশটার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম মিহি করে কেটে নিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর যে চার প্যাকেট ম্যাগির ভিতরে যে মশলাগুলো থাকে সেই মশলাটা, এখানে কিন্তু গোলমরিচ গুঁড়োটাও দিতে হবে, সেটা আমি এখন দিতে ভুলে গেছি, আমি পরবর্তীতে অ্যাড করে দেব। তারপর মশলাটা ভালো করে মেশানো হয়ে গেছে। তারপর যে ম্যাগিটা করে রেখেছিলাম সেটা এই পর্যায়ে ঠান্ডা হয়ে গেছে, এই ম্যাগিটা এখানে দিয়ে দেব। ম্যাগিটা দিয়ে আর খুব সুন্দর করে আমি মিক্সড করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে ধনে পাতা অ্যাড করতে পারো। এবার সুন্দর করে মশলাটা ম্যাগির সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। আর যে বলেছিলাম যে গোলমরিচটা দিতে ভুলে গেছি, এই পর্যায়ে আমি গোলমরিচটা দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই আগে থেকেই দিয়ে নেবে। তারপর গোলমরিচ দিয়ে আমি আরেকটু সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি বা মিক্সড করে নিচ্ছি। তারপর আগে থেকেই কড়াইয়ে একটা প্যান বসিয়ে রেখেছিলাম, সরি চুলোতে একটা প্যান বসিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম একটু তেল। তেলটা একটু গরম হয়ে গেলে ম্যাগিগুলো এইভাবে দিয়ে দেবো আর মাঝখানটা একটু ফাঁকা করে নেব। কিভাবে ফাঁকা করে নিচ্ছি মাঝখানটা তোমরা দেখতেই পারছো, একটু খেয়াল করলেই বুঝতে পারবে। তারপর যে ডিমের কুসুমটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর পাশে আমি আর একটাও দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে, পুরো মনে হচ্ছে পাখির বাসা। আমি একে একে আরও একটা করে নিলাম। আর এটা কাঁচা অবস্থাতেই একদম হাত দেওয়া যাবে না, এটা কাঁচা অবস্থাতে উল্টাতে গেলে কিন্তু ভেঙে যাবে। যখন ম্যাগিটার শেপটা একটু শক্ত হয়ে আসবে সেই পর্যায়ে উল্টিয়ে দিতে হবে। আর আমি এ পাশ ও পাশ এক থেকে দেড় মিনিট করে ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে, তা না হলে ম্যাগিগুলো বেশি কুড়মুড়ে হয়ে যাবে, আবার খেতে ভালো লাগবে না। তো আমি একটু শক্ত হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। যখন একটু শক্ত হয়ে যাবে সেই পর্যায়ে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তলাটা কিন্তু বেশি কালচে হয়ে যায়নি, আবার বেশি মুচমুচে হয়ে যায়নি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবে। আমার এই সহজ রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব ভালো লেগে থাকে রেসিপিটা প্লিজ বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। দেখতেই পারলে পুরো একদম ঘড়ি ধরে দশ মিনিট যদি থাকে তোমার কাছে তাহলে এই নাস্তাটি সুন্দরভাবে করে নিতে পারবে। এটা কিন্তু অনেকক্ষণ পেটও ভরা থাকবে। আমি একে একে আরও যে নাস্তাগুলো সেগুলোও তৈরি করে নিচ্ছি। বাচ্চারা এর যে সৌন্দর্য সেটাই দেখেই কিন্তু পেট ভরে খেয়ে নেবে। আর স্কুলে যদি টিফিন বক্সে দেওয়া যায় তাহলে কিন্তু টিফিন বক্স পুরো ফাঁকা করে বাড়িতে আসবে। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। তো একে একে আমি সমস্ত নাস্তাগুলোই ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় সুন্দর হয়েছে। আর বাড়িতে রেসিপি তৈরি করার পর আমার সঙ্গে পিকচার শেয়ার করতে পারো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তোমাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই যে কতটা লোভনীয় আর কালারফুল হয়েছে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।